আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আজকে প্রথম ভিডিও শুরু করব কিছু জাপানিজ ঘড়ি দিয়া। এই ঘড়িগুলো হলো অরিজিনাল জাপানিজ ঘড়ি। আমার কাছে এই 3-4টা ঘড়ি আমার কাছে আছে। আমি আপনাদের যদি দেখাই তো দেখেন, ঘড়িগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল শিপের মাল। এটা জাপান কিনা আমি এটা আপনাদের এখন দেখাবো। ঠিক এই জায়গায় জাপান লেখা আছে, মেড ইন জাপান। এই যে দেখেন, এই জায়গায় মেড ইন জাপান লেখা আছে, এখানে জাপানি ভাষায় লেখা আছে। কিন্তু এই ঘড়িগুলার একটা জিনিস সমস্যা আছে, এটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এই ঘড়িটার সমস্যাটা হলো, এই জায়গায় যে লকটা দেখতাছেন, এই জায়গায় যে লকটা দেখতাছেন, এই সাইডে এই লকটা নাই। এই লকের জন্য আপনি কোনো যায় আসবো না। এই লক আপনি এইভাবে সেফটি দিয়ে লাগাই দিতে পারবেন, অথবা কোনো কিছু দিয়ে আটকে রাখতে পারবেন। যখন এটা ব্যাটারি যেটা যাবো তখন এটার কোনো সুযোগ খোলানোর জন্য কাজ, তাছাড়া কোনো সমস্যা হবে না। অরিজিনাল জাপানিজ মাল, তিনোটা ঘড়ি একই কোয়ালিটি। আমার কাছে এটা লকটা আমি পাই নাই, এইটা আমি এই যে এই কালার আঠা ই দিয়ে লাগাই রাখছি, কোনো সমস্যা নাই। তিনোটাই একই কোয়ালিটি, একই মাল। এই অবস্থায় যদি কোনো ভাই এই ঘড়ি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি এটা আটকাই দিব আপনাদেরকে। এটা আমি এই লকটা দিয়ে এখানে আমি আটকাই রাখবো, আটকেও কোনো সমস্যা হয় না। এটাও জাপানিজ মাল, এই তিনোটা মালই জাপানিজ। এই ঘড়িটা হলো চায়না ঘড়ি, একটু লো কোয়ালিটির। এটা জাহাজে মোটামুটি খুব বেশ কিছু ব্যবহার হয়েছে। এই জায়গায় লেখা আছে মেড ইন চায়না, এই যে দেখেন মেড ইন চায়না। তবে এই অবস্থায় যদি কোনো বাইক এই ঘড়ি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার কাছে কিছু নতুন কাপ ব্রাশ আছে। এই কাপ ব্রাশগুলো আমার কাছে অনেক, আমি র্যামডমই রাখি। এখানে যা দেখতেছেন অরিজিনাল সবটি শেপের মাল। এগুলো আপনার 5 ইঞ্চি, মানে এই কাপ ব্রাশটার হলো 5 ইঞ্চি, এটাও আপনি লাগবে 5 ইঞ্চি। কিছু আছে আপনার, এই যে আমি দেখাই যদি, এই কাপ ব্রাশগুলো দেখেন একদম ইনটেক, মেড ইন জার্মান এখানে লেখা আছে। 5 ইঞ্চি মেশিনের লাগবে এটা, 4 ইঞ্চি মেশিনে হবে না। আবার এটাও কিন্তু আপনার 5 ইঞ্চি মেশিনই লাগবে, কিন্তু কাপ ব্রাশটা হলো 4 ইঞ্চি, ব্রাশের মানে এই থিকনেস হলো 4 ইঞ্চি, এটা 5 ইঞ্চি মাল লাগবে, কিন্তু স্মুথলি মাল। এগুলা কিন্তু আপনার সফট ব্রাশ, সফট মানে নরম। আপনার বাসা বাড়ির যদি ওয়ালে স্মৃতি পড়া যে ওইটাও আপনার উঠবো, এবং কি জঙ্কার যদি তোলার চান একবারই স্মুথলি উঠবো। এটা আমার কাছে এই কোয়ালিটি আছে। এই যে এটাও কিন্তু জার্মানি মাল। আবার এই কোয়ালিটিও কিছু আছে, এগুলো আপনার টেবিল টপ গ্রাইন্ডারে লাগে, অথবা আপনি এই ড্রিল মেশিনে, গ্যানিং মেশিনে এটার মধ্যে লাগাইতে পারবেন, গ্যানিং মেশিনে। সেই ক্ষেত্রে আপনার এই নাট আর এই যে নাটটা খুলে এটা ভিতরে ছিদ্র ক্লিয়ার হয়ে যাবে। এরকম কোয়ালিটি আমার কাছে বেশ কিছু আছে। এরকম আমি স্যাম্পল হিসেবে আপনাদের দেখাইতেছি, কিন্তু বেশ কিছু আমার কাছে এরকম কোয়ালিটি আছে। এই যে দেখেন আমি দেখাইলাম। আবার এই কোয়ালিটির মধ্যেও আছে, এটাও কিন্তু আপনার এটার মধ্যে কোনো দেশের ব্র্যান্ডের নাম লেখা নাই, তবে মাল 100-100 আছে। মানে এটা যে কি কঠিন মাল, খুবই শক্তিশালী মাল। এরকম কোয়ালিটি কাবরার যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমার কাছে কিছু কাশি আমার কাছে আছে, একটু হলো অরিজিনাল শিপের কাশি, এগুলো জাপানিজ মাল। এই যে এখানে জাপানিজের একটু হালকা পাতলা মনোগ্রাম দেওয়া আছে। তবে মনে করেন যে এটাতে সিজার করাতে পারবেন, মানে খুব শক্তিশালী হাড্ডি যেটা এটা কাটবো না, নর্মাল হাড্ডি হলে এটাতে কাটা সম্ভব। এরকম কাশি আমার কাছে মোটামুটি এখানে প্রায় 20-25 পিসের মতো আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। আমার কাছে অরিজিনাল শিপের জেনুইন কিছু আপনার এটা কি বলে হুজুর?
ঠোসা।
ঠোসা। আচ্ছা, এটা ঠোসা বলে, মানে তেল টেল, আবার তেল যে ছাকবেন ওই যে দেখেন ওখানে ছাকনিও আছে, এখানে পিছনে নেট দেওয়া আছে।
নেট আছে, নেট।
এইলা কিন্তু ভাই আপনার হাতের শক্তি ব্যয় করতে পারবেন না, এত শক্তিশালী, ঠিক আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির আমার কাছে তিনটা ঠোস হলো আপনার একই সাইজে, মানে একটু ছোটো সাইজ আর এটা একটু বড় সাইজ। এটাতে আপনি 10 লিটার তেলও মুখ দিয়ে ঢালতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাল মনে করুন যে খুব প্রিমিয়াম কোয়ালিটি, গুড কন্ডিশন আছে। অরিজিনাল শিপের মাল হিসাবে মানে আপনি যাতা দেয় সোজা কথা এটা বাঁকা করতে পারবেন, এত শক্তিশালী। এই 5টা ঠোস আমার কাছে আছে, লাগলে নিতে পারবেন। তাতাল দিছুন, তাতাল তো কালকেও ভিডিওতে দিছিলাম, আর যাই হোক দিছে হুজুরে দিছে। এটা 100 ওয়াট একটা তাতাল, 220 ভোল্টে চলবে। তবে তাতালটা কোন দেশের মাল এটা আমি জানি না, তবে এটা ইউরোপ কান্ট্রির মাল যে এটা দেখলে কিন্তু বুঝতে পারেন। এটা 220 ভোল্টে চলবে, 100 ওয়াট। যারা কম রেঞ্জের এই খুঁজতেছেন, এটা আমি ব্যবহার করছি, 1 মিনিট লাগে না, আপনি জ্বালা করতে পারবেন। আমার কাছে কিছু আপনার এটা খোলেন, আমি ভোল্টেজটা দেখাই দেই। এই কোয়ালিটির বাল্ব যদি কোনো বাইর লাগে 220 ভোল্ট, আপনার এই যে কান সিস্টেম আমাদের দেশে লাইনে চলবে, কান সিস্টেম, এটা হলো 65 ওয়াটের একটা বাল্ব, জাহাজের মাল। এটা এই যে দেখেন জাহাজ এখানে দেওয়া আছে, অরিজিনাল শিপের মাল। এটা যে ভাই কোন দেশের মাল এটার মধ্যে আমি নেম প্লেট পাই নাই, যেটা আমি বলবো না যে এটা অমুক দেশের মাল। এরকম কোয়ালিটির বাল্ব যদি, সিস্টেমের বাল্ব যদি কোনো বাইরে লাগে আমার সাথে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সরান, আমি আরেকটা জিনিস দেখাই দিই আপনাকে। এই যে আগে প্রথমটা দেখেন মেড ইন জাপান, এরকম কোয়ালিটির কবলা যদি কোনো বাইরে লাগে, এটা খোলেন, এরকম কবলা আমি আপনাদের খুলে দেখাই, দেখেন এটা একই সিস্টেমের, এটার সাইডে মনে হয় কবলা আরেকটা থাকে। এগুলো কিন্তু অরিজিনাল পিওর SS Japanese মাল। এইরকম কবলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, যে দাগ দাগ সিস্টেম আছে, অরিজিনাল জাপানিজ মাল, এরকম এটা একটা সাইজ, এটা একটা একটু বড় সাইজ, এটা মনে হয় হাফ ইঞ্চি সাইজ, এটা হাফ ইঞ্চির একটু কম হবে। যাই হোক সাইজটাই যে এই জায়গায় মনে হয় লেখা আছে। যাই হোক এটা পুরা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটা ট্রান্সলেট করতে হবে। 3 মানে এটা মনে হয়, যাই হোক এটা আমি ট্রান্সলেট করে আমি আপনাকে জানাতে পারবো, যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে আমি দুইটা লাইট আমার কাছে আছে। এটা হলো আপনার কি বলে, কি লাইট, সিগন্যাল বাতি।
সিগন্যাল বাতি।
এটা জাহাজের সিগন্যাল বাতি হিসাবে চলে। এটা পিছনে চুমুক সিস্টেম আছে, আপনার ভিডিওতে দেখবেন কিনা কতটুকু বুঝতে পারবেন কিনা। এটা একটা সিগন্যাল বাতি। এটা আপনার শিবের যারা দোকানদার আছে এবং কি শিবের ভিতরে এটা ঠিক এইভাবে উঁচায়, মানে অনেক ই জায়গায় উঁচা জায়গায় এটা লাগাই রাখে, যাতে কোনো কিছু গেতাছে কিংবা আইতাছে, এরকম একটা সিগন্যাল সিস্টেম। এটার মধ্যে পেন্সিল ব্যাটারি লাগে, 4টা করে পেন্সিল ব্যাটারি লাগে। তবে এটার পিছনে কিন্তু এই এটাও নাই, ওইটা আমি পাই নাই, ওইটার ভিতরে পাইছি। এটাও কিন্তু জ্বলে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। আমার কাছে কিছু গ্যাস মিটার আমার কাছে আছে, এটা খোলেন, এই গ্যাস মিটার এটা খোলেন। আচ্ছা দেখ, এটা খোলার দরকার নাই। গ্যাস মিটারগুলো আমি আপনাকে এই যে দেখেন, আমি যদি আপনাকে দেখাই, এটা কোরিয়ান মাল, এটা একটা কোরিয়ান মাল। এরকম গ্যাসের মিটার এখানে, এই যে এখানে ইটি ধরার সবই আছে, মিটারের এখানে সব কিছু আছে। এই যে আমি আপনার এখন এইটা দেখাই, এটা দেখেন, এটার কোয়ালিটি আর ওইটার কোয়ালিটি একই কোয়ালিটি। এটার নাম হলো ম্যাটার ইউএসই অয়েল। এটা তেলের, এটা গ্যাসের না, এটা যেহেতু অনেক অয়েল লেখা আছে, প্রেশার গ্যাস, এটা অয়েল তেলের প্রেশার গ্যাস, মানে তেলের যে আপনার প্রেশারটা দিবে সেই কোয়ালিটির তেলের, মানে আপনারা যেটাই ব্যবহার করেন করতে পারবেন। এই যে এটা এখানে থাকে, এটা তেলের একটা প্রেশার গ্যাস, এখানে সব কিছু কবলা টবলা যা আছে সব কিছু লাগে, ওইটা বাই করেন। যদি কোনো বাইর লাগে নিতে পারবেন।
এটা ওই একই ইউজ অন অয়েল ওই personal। যাই হোক, এখানে লেখা আছে তেলেরই ইউজ অন অয়েল। এটাও একটা তেলের মিটার, এই একই কোয়ালিটির মাল। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা ইয়ামাটো গাছ, ইয়ামাটো গাছ, তার মানে এটা যে কোন দেশের মাল আমি পরিপূর্ণ বুঝতে পারলাম না, কোন দেশের মাল, কোন দেশের মাল। যাই হোক, এটা ট্রান্সলেট করলে পাওয়া যাবো। যার প্রয়োজন এরকম কোয়ালিটির আমার কাছে মিটার অনেক আছে। ব্যক্তি একই মিটার, একই কোয়ালিটির মিটার, এটা তেলেরই মিটার হবে। এই যে আমি যদি না বুঝে থাকি আপনারা ভালো করে দেখেন এখানে কি লেখা আছে, এটা আপনি কিসের মিটার হবে আপনারা ভালো জানেন। যদি এরকম কোয়ালিটির মিটার আপনাদের লাগে নিতে পারবেন। এখানে কিছু কানেকটিক আমার কাছে আছে। এটা হলো জাপানিজ মাল। এই যে দেখেন এখানে মনে হয় এই এটা মূল নেম প্লেট হলো এই যে এটা 220 ভোল্টে চলবে, 16 ampere, cabin junction box, cabin junction box. এই যে মেরিন ইলেকট্রিক গ্রুপ, এটা যে শিপের মাল, এই যে মেরিন ইলেকট্রিক গ্রুপ মানে শিপে যে মাল দেয় এরকম একটা কোম্পানি আছে, ইলেকট্রিকের ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরি থেকে মালগুলো আসে। হয়তো এটা জাপানিজ, অরিজিনাল জাপানিজ মাল। এরকম তিনটা প্যাকেট আমার কাছে আছে। এই যে দেখেন একটা দেখাইলাম, মানে এটা ব্যক্তি তিনটা ইনটেক মাল আছে। যদি এরকম মাল কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে দুইটা ইন্টারকম এই টেলিফোন আমার কাছে আছে। এটা হলো অরিজিনালি জাপানিজ মাল, এটা আইফোন কোম্পানি। এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এরকম আমার কাছে 2 4 8 10 সেটের মতো আছে। যদি এই ইন্টারকম টেলিফোন যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এগুলো আপনি গেস্ট হাউসে অথবা অফিসে, আদালতে এরকম জায়গায় লাগে। এটা র্যান্ডম সব জায়গায় লাগে না। এটা যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে আরও কিছু মাল আছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো হলো আপনার উইঞ্চের সুইচ। এগুলো হলো উইঞ্চের সুইচ, মানে এই সুইচগুলা, এই সুইচ টিপে দিলে নিচে নামবো, ওই সুইচ টিপে দিলে উপরে উঠবো। এটা আপনারা উইঞ্চ যারা চালান তারা তো ভালো বোঝেন। এটা উইঞ্চের সুইচ। আমার কাছে এগুলো উইঞ্চের সুইচগুলো হলো অরিজিনাল, সবটি হলো জাপানিজ মাল। এই যে একটা আছে, এই যে দেখেন সিস্টেম, এটা দিয়ে আপনারা, এটা কিন্তু এগুলা কিন্তু ব্যবহার হয় নাই। এই দুইটা মাল একবারে টোটালি ব্যবহার হয় নাই, এটা মনে হয় ব্যবহার হয়েছে। আর এটার ভিতরে এটা খোলেন তো দেখি, এর ভিতরে কালা ওটা কি? ও আচ্ছা, এই যে এই জায়গার কানেকটিং, এটা দিয়ে আপনারা ট্রান্সলেট করলে সব কিছু বোঝা যাবে। একদম পিওর স্পেয়ার মাল, অরিজিনাল জেনুইন জাপানিজ মাল। এটা 220 থেকে 440 লাইন পর্যন্ত চলবে। এই যে এখানে ডিটেলস লেখা আছে, একদম পিওর ইনটেক। এটা আপনার এই কেবলটা এখানেই থাকে। এটা দিয়ে ওইভাবে না, এটাতে মনে হয় ট্রান্সলেট করলেই বোঝা যাবে যে এটা কোনটার কোন সুইচের কি কাজ। এরকম এই এক পিস মাল আমার কাছে আছে। আর আমার কাছে এখানে জাপানিজ আরও দুইটা ব্যবহারী মাল আছে। এটা মনে হয় উঁচায় উঠে, মানে উপর দিকে এটা উঠে, এটাই নামে, এটা দিয়ে খাড়ায়, মানে অফ একই সিস্টেম। এটা দিয়ে আবার নামা ওঠা কাজ করে। এরকম সুইচ আমার কাছে আছে, যদি লাগে নিতে পারবেন। এরকম নতুন সুইচ আমার কাছে আছে। এটার মধ্যে আবার একটা, এটা আমি আমার মাথায় খেলে না যেটা দিয়ে কী হয়। এটা হয়তো পুশ হয়, এক সুইচ এক টিভিতে কাজ করে না, আরেক টিভিতে নামে। একদম ইনটেক অবস্থায় আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। এটা 440 লাইন এখানে দেওয়া আছে, 220-তে চলবে কিনা আমি জানি না। একদম ইনটেক অবস্থায় আছে। এটা উইঞ্চের সুইচ, এগুলো উইঞ্চের সুইচ না অন্য অন্য কাজেও এটা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল জাপানিজ মাল। এগুলা আমার কাছে মোটামুটি যা দেখাইলাম এটা আমার কাছে আছে, একদম ইনটেক অবস্থায় আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে, অথবা দোকানদার বাইরে যারা আছেন বিক্রির জন্য যদি নেন নিতে পারবেন আমার কাছ থেকে। এখানে আমার কাছে কিছু, এটা কি নাম, Dragon cooking foil, dragon cooking foil. এটাতে আপনার খাবার পরিবেশন করে যেখানে ওখানে মনে হয় লাগে, যে কোনো জিনিস রাইখা দেয় অথবা এই কাগজের উপরে কোনো জিনিস রাখে। কুকিং কয়েল, এই কয়েলটা মনে হয় একটু কাগজটা একটু নষ্ট হয়েছে, তবে এগুলা ঠিক আছে। এটা বাই করেন তো। যাই হোক, এগুলা মোটামুটি আপনারা কাজ চালাই নিতে পারবেন। এগুলা যা শিপের মাল তো ব্যবহার হয়েছে, কিন্তু এটা ব্যবহার হয় নাই, তবে এটা শিপের থেকে একটু কালারটা ডিসকালার হয়েছে এরকম। এই যে আবার এটা ঠিক আছে, একদম ইনটেক, এটা ঠিক আছে।
এটা ইনটেক না।
যদি এরকম কুকিং কয়েল আমার কাছে লাগে নিতে পারবেন। আমার কাছে আপনার WD-40-র কাজ করবে এটা দিয়ে কাজ করলে আমি যে কোনো একটা নাট এটা দিয়ে আপনার 5 মিনিটে খুলছি। এটা স্প্রে করে দিলে স্প্রেটা খুবই গরম হয় এবং কি মানে ব্লক ওঠে, এটা লাগাইলে ব্লক ওঠে। এটার মধ্যে স্টপ, এটার মধ্যে লেখা হইলো স্টপ কুইক মানে drive your mosquito clean and protection লুসেট রেসেট পার্ট, যাই হোক এখানে অনেক কিছু লেখা আছে, আপনি আপনাকে দেখা দিলাম আমি ভাই আপনাদের মতো পরিপূর্ণ। এটা মেড ইন হলো PRC, তবে জিনিস ঠিক আছে। এটা আমি ব্যবহার করছি, এটা আমি সম্পূর্ণ যে দেখেন এটা দেওয়া আছে গাড়ির নাট বল্টু অথবা জাহাজের বিভিন্ন কাজে এটা লাগে। পেন প্রুফ ওয়াটার মার্কস, এরকম দুইটা আমার কাছে আছে।
ওকে ওকে
এটা ডেট হলো আপনি 2027 সাল পর্যন্ত যদি থাকে, আপনি দেখেন এই 2027 সাল, 2024 এটা তৈরি হয়েছে, এটা 17/7/2024 হয়েছে, 17/7/2027 সাল পর্যন্ত এর ডেট আছে।
দাও।
এই একই ডেটের মাল, একই কোম্পানির একই ডেটের এই দুইটা মাল আমার কাছে আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। আর WD-40 আমার কাছে আছে, এটার মধ্যে ওই যে সামনে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা মনে হয় আমেরিকান মাল, এটার কোনে জানি লেখা আছে ইউনাইটেড, এই যে মেড ইন ইউনাইটেড কিংডম,
লন্ডনে মাল।
ঠিক আছে। এটার ডেট হলো আপনার 2026 সাল পর্যন্ত, এক্সপায়ার ডেট 7/2026। যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আর এগুলা হলো আপনার ইলেকট্রিক, এটা ইলেকট্রিক ডিভাইসের উপরে এটা কন্ট্যাক্ট মারে। এটা 28 সাল পর্যন্ত ডেট আছে। এটার মধ্যে তো কোনো জায়গায় ইংলিশ লেখা নাই, এখানে কি লেখা হচ্ছে দেন তো, crowd board,
Circuit board protective print.
ও সার্কিট বোর্ড প্রোটেক্টিভ প্রিন্ট। এই যে সার্কিটের মধ্যে লাগায়, মোবাইলের ভিতরে লাগায়, কম্পিউটারে লাইট, সার্কিট মার্কেটে এটা লাগাইলে এই জিনিসটা মনে হয় ওই জিনিসগুলো খুব ভালো থাকে। এরকম কোয়ালিটির আমার কাছে 10-12 পিস মাল আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, একদম ইনটেক অবস্থায় আছে, তবে মাল একদম শিওর গ্যারান্টিযুক্ত মাল, যদি কেন লাগে নিতে পারবেন। এই গ্যাসের বোতল আমার কাছে মোটামুটি র্যান্ডমভাবেই থাকে। এগুলো হলো কোরিয়ান মাল, এটা হলো গ্যাসের বোতল। আমি যদি দেখাই আপনাদেরকে, এগুলা আমি কিছুদিন আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। 4 এন কি লেখা হুজুর দেন তো, 4 portable gas, 4 portable gas. এরকম গ্যাসের বোতল যদি কোনো বাইরে লাগে, এগুলা এটা হলো কোরিয়ান মাল। আমি আপনাদেরকে যদি কোনো বাই লাগে, যদি চিনেন, আমি বলে দেবো। 220 গ্রাম পর্যন্ত মনে হয় এখানে থাকে, এই জায়গায় লেখা আছে 220 গ্রাম। এটা হলো কোরিয়ান। এবার এই কোয়ালিটির আমার কাছে আছে, এগুলা আমরা কিন্তু ভাঙ্গে বিক্রি করা হবে না, যে নেবেন আপাতত 4টা মাল আমার কাছে নিতে হবে। এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন কোরিয়া, ঠিক আছে। এরকম আমার কাছে র্যান্ডম যার 15-20 পিস লাগবো আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
আমার কাছে কিছু আপনার এই রশি আমার কাছে আছে অরিজিনালি, এগুলো শিপের মাল, ঠিক আছে? একবারে এরকম এগুলো যে নেবেন কেজি হিসাবে নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে মনে হয় দুইটা মিলা 7-8 কেজির মতো আছে। এটা হলো এই কোয়ালিটি। এখানে দুইটা বান্ডিল আছে, এখানে দুইটা বান্ডিল আছে। এটার এই রশিটা হলো যে তুলার মতো, তবে জিনিস আমার মনে হয় 500 কেজি পর্যন্ত এটা লোড নিতে পারে। এরকম এই এক কালার, আর আমার কাছে আছে আরেকটা কালার, এই যে এই কালার। এগুলা কেজি হিসাবে আমার কাছ থেকে দরাদামি করে নিতে পারবেন। আপনার বেসিংয়ের পাইপ আমার কাছে আছে। এটা বেসিংয়ের পাইপগুলো হলো জাপানিজ পাইপ। না আমি মাপছি 16 ইঞ্চি পর্যন্ত এটা লম্বা। এটা হলো আপনার মাথাটা হলো হাফ ইঞ্চি, 16 ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি মাথা। যদি কোনো পাইপ, বেসিংয়ের পাইপ এগুলো কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাইকের ভালো একটা কালেকশন আমার কাছে আছে। মাইকগুলো আপনি যদি দেখাই, আপনারা দেখেন এই মাইকটা, এটা হলো মেড ইন জাপান, 100 ভোল্টের লাইন। এটা মাইক বাই 100 ভোল্ট আর 220 ভোল্ট, যেহেতু এগুলো আপনার ই দিয়ে চালাবেন, মেশিন দিয়ে চলবো, এটা কোনো ভোল্টের কোনো যায় আসে না। 10 ওয়াট, 145 mm, একেবারে স্মুথলি অরিজিনালি জাপানিজ মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। এরকম এগুলো মসজিদে লাগান, বিভিন্ন জায়গায় এটা ইউজ করতে পারবেন। এখন আসেন এটাই, এটার ওয়াট হলো, এটার ওয়াট হলো 10, এটাও এটা মেড ইন জাপানি মাল। এই যে এখানে লেখা আছে হর্ন স্পিকার। এগুলো আপনি মসজিদে লাগান, হল রুমে লাগান, বিভিন্ন জায়গায় এটা লাগাইতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাইট, এই হর্ন আমার কাছে আছে এরকম কোয়ালিটির। এই যে এই দুইটা। আর এখানে এটা ওইটার সাথে মনে হয় একটু প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াত মাল, 10 ওয়াট, 21 ক্যাম, 150, Japan radio company limited, JRC, ঠিক আছে। এরকম মাইক আমার কাছে আছে। এরকম মিনি মাইক যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে দুইটা মাইক আমার সাথে চারটা মাইক নিতে পারবেন। এই মাইকটা কিন্তু এই যে জায়গায় একটু স্পট আছে, আমি আপনাদেরকে দেখাই। এই জায়গায় একটু বাঁকা হয়েছে, তবে এটা উঠাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এখানে কিছু উইঞ্চ আমার কাছে আছে, এগুলাতে আপনারা তার সোজা করেন অথবা গাড়ি ঘোড়া টানেন অথবা কোনো বডি ফাংশনে কোনো জিনিস যদি আপনার ডাইবা পরে এটা দিয়ে আপনারা তুলতে পারবেন, যে কোনোভাবে এটা তুলতে পারবেন। আপনার 1000 কেজি পর্যন্ত এটা লোড নেবে, 1000 কেজিতে লোড নেবে। এটা আমি এই যে লেখা আছে দেখেন ক্যাপাসিটার 1000 কেজি। এটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছি কিভাবে এটা লোড আনলোড করে। এটা এই সামনের মাথা বাজাবেন, এটা দিয়ে আপনি টাইনা আনতে পারবেন। আর এটা এই যে এই প্রিমিয়ামের সাহায্যে এটা উঠবে। এরকম আমার কাছে চারটা মাল আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলা নিতে পারবেন। অরিজিনাল জাপানিজ মাল, জাপানিজ মাল যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই লেখাটা কিন্তু অরিজিনাল জাপানি লেখা, এটা কিন্তু চায়না লেখা না, কোরিয়ান লেখা না। আপনার আমি এইভাবে ধরলাম, আপনি এটা ট্রান্সলেট করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আপনি এটা ট্রান্সলেট করবেন। অরিজিনাল জাপান টোকিও। যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আর আমার কাছে কিছু হিটার আমার কাছে আছে, ওদিকে আনেন। হিটারগুলা হলো এগুলা জাপানি জাহাজে ব্যবহার হয়েছে, 220 ভোল্টে চলবে। এটার নাম হলো, এটার নাম কি হয়েছে দন্ত, হ্যাঙ্কিন,
NXA ও
হ্যাঙ্কিন। যাই হোক, এটা আবার উঠে।
দেখছো নি?
এগুলা কিন্তু মোটামুটি জাহাজে ব্যবহার হয়েছে। আর এগুলা খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম নতুন অবস্থায় আছে। আবার এটার কয়েলের মডেল, আবার এই যে এটা কয়েল সিস্টেম, এখানে পানি দিলে আপনি কয়েল হবে। আবার এটার হলো এই যে, ও এটার এটা একই খালাতো ভাইয়ারা, কোনো সমস্যা নাই। এখানে লাইন দিলে এই যে এখানে আপনার লাইনের বাতি জ্বলবে, এই যে এই জায়গায়, ঠিক আছে। এক মিনিটের মধ্যে কাজ শেষ হয়ে যায়। ডাবল লেয়ারের মাল এগুলা, ঠিক আছে। এগুলার দামটাও একটু বেশি। যদি এই শীতে যারা গরম পানি ব্যবহার করবেন অথবা গরম পানিতে চা বানায় খাবেন, এটাতে খাওয়া সম্ভব। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাকে এইটা, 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 এই তিনটা একই দামের মাল, এই দুটো হলো একই দামের মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই মালগুলা নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।